লুই কানের নকশা বাস্তবায়নের নামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার সরানোর টার্গেট করেছে সরকার, অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সব রাজনৈতিক দলের মতামত নিয়ে দল ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনের দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিশেষজ্ঞরা জানিয়েছেন এই মুহূর্তে লুই কানের নকশা বাস্তবায়ন সম্ভব নয়। রাজনৈতিক কারণে জিয়াউর রহমানের মাজার সরানোই মূল উদ্দেশ্য বলেও অভিযোগ তার।
বিশেষজ্ঞরা বলছেন, লুই আইকানের নকশা বাস্তবায়ন কোনোভাবেই সম্ভব নয়। তবুও ভোটারবিহীন অবৈধ সরকার এই নকশা বাস্তবায়নের নামে কেবলমাত্র মহান স্বাধীনতার ঘোষক, মুক্তিযোদ্ধা, সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের মাজারটি সরানোর চক্রান্তমূলক নীল নকশা করছে। পাকিস্তানের নাম শুনলেই বর্তমান সরকারের গা রি রি করে ওঠে, অথচ সেই পাকিস্তানের জাতীয় পতাকার আদলে তৈরি জাতীয় সংসদ ও এর সংলগ্ন পরিসর। সুতরাং সরকার এ বিষয়টি বারবার এড়িয়ে যায়। আসলে প্রধানমন্ত্রীর টার্গেটই হচ্ছে সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের মাজার।
এদিকে মওলানা ভাসানী মিলনায়তনে আলোচনা সভা করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। নিরপেক্ষ নির্বাচন কমিশন বাস্তবায়নে সার্চ কমিটি গঠনে সব রাজনৈতিক দলের মতামত নেওয়ার দাবি জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
তারা দাবি করে যে এত কল্যাণ করেছে, এত উন্নয়ন করেছে, দেশটাকে একেবারে স্বর্গে পৌঁছায় দিয়ে দিছে, মানুষের সব সমস্যার সমাধান হয়ে গেছে, এত কল্যাণ হয়েছে। আমরা নাকি অত বছরে যা করতে পারে নাই তারা অত অল্প বয়সে অল্প সময়ে তা করেছে। এত কিছু করেছেন, তাহলে ভয়ের কি আছে? ইলেকশন কমিশনে যদি কিছু নিরপেক্ষ লোক আসে, আপনাদের তো দুশ্চিন্তার কারণ নাই। আমরা তো বলি নাই যে বিএনপির লোকদের নির্বাচন কমিশন করেন।
গণতন্ত্রের স্বার্থে রাজনীতিতে সব দলের সমান সুযোগ তৈরির দাবিও জানান বিএনপি নেতারা।
গণতন্ত্র হলো জনগণের শাসন।
সিকান্দার রেমান, বাংলা ভিশন, ঢাকা।